পুরা পুকুর জুড়ে রাত্রে বেশ দেখা যায়। আর এই যে গোল্ডেন রুইটা দেখেন, মাশাআল্লাহ সাইজটা তো দেখছেনই। যে কথাগুলি বলতে চাচ্ছি আর কি, দুদিন ধরে আমাদের এরিয়াতে প্রচণ্ড মানে দিন মেঘলা মেঘলা ভাব, তো সেক্ষেত্রে পুকুরে অ্যামোনিয়ার প্রবলেম হচ্ছে। দেখেন আমার বড় বড় মাছগুলি, এই যে জুম করতেছি, এই যে বড় বড় মাছগুলি সম্পূর্ণ ভেসে আছে ফুল পুকুর জুড়ে। ওই সাইডে আরও আছে, ওই দূরে ওই যে দেখা যায়, ওই যে ওটা হচ্ছে গোল্ডেন রুই, যেগুলি গোল্ড কালার দেখতেছেন ওটা হচ্ছে গোল্ডেন রুই। আর কালোগুলি হচ্ছে কাতলা মাছ, এই যেটা হচ্ছে কাতলা। তো সকালবেলা বড় বড় কয়েক পিস উঠানো হয়েছে, দেখেন পুরো পুকুর জুড়ে ওরা এ করতেছে। কালকে থেকে এই অবস্থা। রাত্রেও আমি অক্সিজেনের জন্য যেই ট্যাবলেট ব্যবহার করা হয় অক্সিটপ, ওইটা আমি দিয়েছি, সকালবেলা উঠেও দিয়েছি। এখন একটু হালকা নিয়ন্ত্রণে এসেছে এবং হচ্ছে সাঁতার কাটছি অনেকক্ষণ। তো সকলে দোয়া করবেন যাতে অতি তাড়াতাড়ি আমার মাছগুলি সুস্থ হয়ে যায়। আর যদি রৌদ্রটা উঠে যায় তাহলে খুব দ্রুতই অক্সিজেনটা ইয়ে হবে। এখন তো ধরেন আবহাওয়া একটু ইয়ে হয়ে আছে, এই যে কালো হয়ে আছে, বৃষ্টি নামবে নামবে ভাব। তো এই অবস্থা আজকে দুদিন ধরে, তার জন্য আর কি এই সমস্যাগুলি। এটা আমার না, এটা ম্যাক্সিমাম পুকুর অথবা ঘের যাদের আছে এই সমস্যাগুলি হচ্ছে। এটা অতিরিক্ত টেম্পারেচার লো হওয়ার কারণে এরকম হয়। আর একটা বিষয়, আমার পুকুরে তো ধরেন চারপাশে হচ্ছে প্লাটি, মলি, গাপ্পি পর্যাপ্ত। আরও দেখছি বাড়ছে ওই সাইড দিয়ে, আমি দেখি এখনো চেষ্টা করি। আর এখনকার যেই সময়, যেই আবহাওয়া, আমাদের এলাকাটা আরো সুন্দর লাগতেছে আর কি, মানে একদম অন্যরকম। আর দেখেন একবারে ফাঁকা, লোকজন কম, রাস্তাঘাটে গাড়ি নেই বললেই চলে, খুব কম। এই যে রোডটা একদম ফাঁকা। তো এই যে এখানে পর্যাপ্ত পরিমাণ এই যে হোয়াইট মলি, দেখি ওরা আমার দেখে পালাইছে।
ওই যে পালাইতেছে আমার দেখা, ওই যে পালাচ্ছে। এগুলো হচ্ছে রেডিয়াম প্লাটিনাম মন্টেল, পুরো পুকুর জুড়ে এই যে red platy, golden platy, mix guppy, মানে এত পরিমাণ হয়েছে পুকুরে। আমার এটাতে হওয়ার কারণ হচ্ছে, আমি বলি সব পুকুরে হবে না, আর হইলে হইতেও পারে। আমার এটার হচ্ছে পানিটা হচ্ছে আপনার সাবমার্সিবলের কন্টিনিউ মানে যাচ্ছে, আবার পানি ঢুকতেছে, তো সেই ক্ষেত্রে গিয়ে আর কি সমস্যাগুলি হয় না। ওই যে দেখেন বড়গুলিও আসছে, ওই যে পুরা পুকুর জুড়ে রাত্রে বেশ দেখা যায়। আর এই যে গোল্ডেন রুইটা দেখেন, মাশাআল্লাহ সাইজটা তো দেখছেনই। তো ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয়, যারা ঈদের মধ্যে ঘোরাঘুরি করতে চাচ্ছেন বাইক দিয়ে, তো একটু সাবধান, কারণ এই ঈদের সময়টা করেই বেশি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাটা হয়। গতকালকের আগের কালকেও দুর্ঘটনা হয়েছে আমাদের এখানে, বাইক অ্যাক্সিডেন্ট। তো ওটা হচ্ছে রাফ ইউজ করছে, তো এই জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে। প্রায় একশো বিশের মতো টান ছিল, ব্রিজের মাথা থেকে নামতে গিয়ে ধরেন সোজাসুজি টার্নিং করতে পারে নাই, ডাইরেক্টলি ব্রিজের যে পিলার ওইটার মধ্যে মেরে দিছে আর কি। তো সকলেই সতর্কভাবে বাইক চালাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।